Hi everyone, welcome back to my channel Mumma's World. তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে ওই পৌনে দশটার মতো। তো এখন আমরা রেডি হয়ে নিয়েছি, এখন যাব হচ্ছে আমরা কুমোরটুলিতে ঠাকুর আনতে যাব। তো সেখানে এখানে রেডি হয়ে নিয়েছি। আর মাম্মামকে রাতেরবেলা ডিনার করিয়ে দিয়েছি, কারণ ওখান থেকে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যাবে আমি জানি, আর নিচে নামলে সহজেই উপরে আসা হয় না। তো সেই কারণে ওকে ডিনার করে দিয়েছি আর আমাদের ডিনারটা বানিয়ে রেখেছি। অন্যান্য বছর আমাদের কমপ্লেক্সে ঠাকুর আসে ওই পঞ্চমীর দিন, তবে এবার হচ্ছে প্রথম তৃতীয়াতে আসছে। তো সেই জন্যই অনেক কাজ এখনও কমপ্লিট হয়নি, নিচে এখনও অনেক কাজ হচ্ছে। তো সবাই একসাথে এবার বেরোনো হয়নি, অনেকে চলে গেছে। আমি ভাবছিলাম যাব না, তবে মামামের জন্য যেতে হলো। ও একবার শুনেছে যে ঠাকুর আসবে, সে কারণে ওকে নিয়ে যেতেই হবে। প্রচণ্ড ঘরে জেদ করছিল, আরও তো ওর নিচের ফ্রেন্ডরা রয়েছে, সবাই গেছে সেটা শুনেছে, তো তাই জন্য ওকে নিয়ে আবার বেরোতে হলো। রাস্তায় তো পুরো বৃষ্টি হয়েছে, কাদা কাদা হয়ে রয়েছে। আর যেখানে ঠাকুরটা অর্ডার দিয়েছে না, ওই রাস্তাটায় আবার এই ফোর হুইলার রাখার জায়গা নেই, খুব প্রবলেম হয় ওখানে, টু হুইলার হলে ভালো হয়। তো যাই হোক, আমরা তো বেরিয়ে গেছি মামামকে নিয়ে। আর এই রাস্তাটায় না একটু মানে লাইট কম ছিল, সেই জন্য আমি ভিডিও করছিলাম, একটু অন্ধকার অন্ধকার লাগছিল। আর মামা ভীষণ খুশি, মানে ঠাকুর আসবে ঠাকুর আসবে, ওদেরই তো আনন্দ বলো। তো এসে দেখি এখানে আমাদের কমপ্লেক্সে সবাই রয়েছে। এসে দেখি দুর্গা মা গাড়িতেও উঠে পড়েছে। দেখো ভীষণ সুন্দর হয়েছে ঠাকুরটা, তোমাদের আমি সামনে থেকে পরে একবার দেখিয়ে দেবো। আর কুমোরটুলিতে আসতে কিন্তু ভীষণ ভালো লাগে বলো তো, চারপাশে শুধু ঠাকুর আর ঠাকুর, এত সুন্দর সুন্দর ঠাকুর। আর এই কুমোরটুলিটা না এবার এবারে প্রথম আমাদের এখানে অর্ডার দিল ঠাকুরের। অন্যান্য বার এই কালীবাজার যে কুমোরটুলি আছে সেখান থেকে ঠাকুর আসে। এই প্রথম যে সোনারপুর না রাজপুরে এটা হচ্ছে অর্ডার দিয়েছিল ঠাকুর। ভীষণ সুন্দর সুন্দর ঠাকুর ভেতরে। আমি আর মাম্মা ভীষণ ঘুরে ঘুরে দেখছিলাম, সবাই দেখেছে, বাট ওরা আমাদের আগে এসেছে যেহেতু, ওরা সবাই গিয়ে বাইরে দাঁড়িয়ে রয়েছে। আর বাইরে এক দু ফোঁটা করে বৃষ্টিও পড়ছে। তো মাম্মামের ওই গণদাদাকে খুব ভালো লেগেছে, সে কারণে ওখানেই দাঁড়িয়ে আছে, বারবার ওকেই দেখছে আর আমাকে ডেকে ডেকে দেখাচ্ছে, মাম্মা এই দেখো এই ঠাকুরের সাথে এটা রয়েছে, ওগুলো আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলো। আর আমি এদিকে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। ভীষণ সুন্দর সুন্দর ঠাকুর ভেতরের, এখনও অনেক ঠাকুরের হচ্ছে ডেলিভারি হয়নি, তাদের মেকআপ হয়নি, সেই সব রয়েছে, শুধু চুল পরিয়ে রেখে দিয়েছে। এই সামনে সরস্বতীটা থেকে দেখো কি সুন্দর না, মুখটা ভীষণ মিষ্টি ঠাকুরটার। তো আমাদের ঠাকুর সব গাড়িতে উঠে গেছিলো, তারপর আমরা বেরিয়ে এসেছি ওখান থেকে। তো আমরা কুমোরটুলি থেকে বেরোনোর দশ পনেরো মিনিট পরেই ঠাকুর হচ্ছে চলে এসেছিলো। আর ঠাকুর যেই রাস্তাটা দিয়ে যাচ্ছে দেখো, ওখানে কাকিমা একটু জল দিতে দিতে যাচ্ছে, যতই গাড়িতে করে যাক না কেন তো তাও জল দিতে দিতে যাচ্ছে। এই যে মা আমাদের মধ্যে চলে এলো, এবারে না আমাদের আর বাইরে পুজো দেখতে যাওয়ার ইচ্ছেটা আর থাকে না। তবুও আমরা একদিন হচ্ছে বাইরে পুজো দেখতে যাই, তাও হচ্ছে ওই অনেক রাত্রিতে, নবমী হয়তো অষ্টমীর অনেক রাত্রিতে একটা দেড়টার সময় বেরোই, তারপর হচ্ছে ওই সকালবেলা একটা প্যান্ডেল দেখতে দেখতেই সকাল হয়ে যায়, ওই দেখে চলে আসি। আর যে অন্যান্য দিন পুজো দেখতে যাওয়ার ব্যাপার একটা, সেটা আর থাকে না আমাদের মধ্যে। তো যাই হোক, এখানে অনেক প্রোগ্রাম অনেক কিছু হয়, সেগুলো দেখতে দেখতেই টাইম পাস হয়ে যায়, মানে আর ইচ্ছেটাই থাকে না। নিজের বাড়িতে যেমন পুজো হলে আমরা সারা দিন নিজেরাই করতে থাকি সব কিছু, তারপর একটা টায়ার্ডনেস চলে আসে, এখানেও তাই হয় আমাদের মধ্যে। তো যাই হোক, এবারে মা হচ্ছে গাড়ি থেকে নামছে দেখো, তো সুন্দর করে ওরা নামিয়ে এবার জায়গা মতো বসিয়ে দেবে। আর ওখানটায় যেখানে আমাদের ঠাকুরটা এবার বসাচ্ছে সেখানে সামনেটায় কার্পেট দেওয়া হয়নি। এগুলো কাজগুলো বললাম না, এবারে ঠাকুর আমাদের একটু তাড়াতাড়ি চলে এসেছে, সেই জন্য ওই কাজগুলো একটু বাকি রয়েছে, সেগুলো আস্তে আস্তে সব করে নেওয়া হবে। তবে মায়ের বোধন হয়তো ওই পঞ্চমীতেই হবে, কারণ ষষ্ঠী থেকে আমাদের এখানে পুজো স্টার্ট হবে। তো ষষ্ঠীতেও হচ্ছে প্রোগ্রাম আছে রাত্রিবেলাতে, মাম্মার এবার ডান্স আছে ষষ্ঠীতে। তো ঠাকুর এবার বসানো হয়ে গেছে। দেখো মায়ের মুখটা কি সুন্দর লাগছে না দেখতে, ভীষণ সুন্দর হয়েছে। প্রত্যেকবারের থেকে এবারের ঠাকুর ভীষণ সুন্দর হয়েছে। আর ডাকের সাজে তো ঠাকুরকে ভালোই লাগে বলো। তারপর ঠাকুরের মুখ টুক সব কিছু ঢেকে দেওয়া হয়েছে। আর এইদিকে দেখো আলপনার কাজ চলছে। আর এবারে এত বৃষ্টি হচ্ছে যে ওরা একদম আলপনা দিতেই পারছিল না, মানে যতবারই দিচ্ছে ওই লাল রংটা করছে, আর এত বৃষ্টি আসছে ভিজে যাচ্ছে, সেই কারণে অনেক লেট হয়ে গেছে ওদের আলপনা করতে। তারপর তো ওপরে আবার প্লাস্টিক লাগিয়ে দিয়েছে, তারপর ওরা আলপনা করেছে। তো যাই হোক দেখো এখানে হচ্ছে মায়ের জন্য এই শাড়িটা আমি কিনেছিলাম, কেমন হয়েছে জানাবে। এখানে একটা সুতির ছাপা কিনেছি, ভীষণ সুন্দর দেখতে। দোকানে গিয়ে না এক দেখাতে এই শাড়িটা পছন্দ হয়ে গেছিলো, দ্বিতীয় আর কোনো শাড়ি আমি দেখিনি, তো মায়ের জন্য এই শাড়িটা নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আমি ওই যে কোনো একদিন দিয়ে দেবো, মানে যে একটু দায়িত্ব আছে তাকে দিয়ে দেবো। যে আমার তো কোনো এমনি এরকম ইয়ে নেই যে আমাকে অষ্টমীতে দিতে হবে বা নবমীতে দিতে হবে, এমন কোনো কথা নেই। আমার মাকে দেয়া দিয়ে কথা। তো এটা হচ্ছে দিয়ে দেবো ঈশিতা দিকে, ঈশিতা দিদি সব শাড়ির দায়িত্বে রয়েছে। তো চলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম আমাদের কমপ্লেক্সের পুজোর ছোট্ট ছোট্ট ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। বাই।